ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, সকলকে জানাই সালাম ও আদাব। বাংলাদেশি সংখ্যালঘুদের জন্য বড় সুখবর নিয়ে আবারও আমি আপনাদের জন্য উপস্থিত হলাম। ভিসা ছাড়াই বাংলাদেশি হিন্দুদের জন্য ভারতে থাকার সুযোগ নিয়ে একটি বড় আপডেট এসেছে। কারা পাবেন ভিসা ও পাসপোর্ট ছাড়া ভারতে থাকার অনুমতি এবং কারা পাবেন ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে? এসেছে কি নতুন কোনো শর্ত? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। তাই ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ভিসার নির্ভরযোগ্য সকল আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশ থেকে হিন্দুদের জন্য ভারতে ভিসা বা নাগরিকত্বের নিয়মকানুন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যা ভারতীয় সরকার দ্বারা দু হাজার তেইশ, দু এবং দু হাজার পঁচিশ সালে গৃহীত কিছু আইনের ওপর ভিত্তি করে আমার এই ভিডিওটি। দু হাজার পঁচিশ সালের নতুন ইমিগ্রেশন ও ফরেনার্স ছাড় আইন। ভারতের কেন্দ্রীয় সরকার একটি নতুন আইন, ইমিগ্রেশন ও ফরেনার্স ছাড় আইন দু ঘোষণা করেছে। এই আইনটি কিছু নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য বড় ধরনের সুবিধা এনেছে। ভিসা ও পাসপোর্ট ছাড়া থাকার অনুমতি। এই নতুন আইন অনুযায়ী পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ যারা দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করেছেন, তাদের বৈধ পাসপোর্ট বা ভিসা না থাকলেও ভারতে থাকার অনুমতি দেওয়া হবে। এই আইনটি মূলত সেই সব শরণার্থীদের জন্য যারা ধর্মীয় নির্যাতনের কারণে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। ভিসা ছাড়াই থাকার অধিকার। এই আইনটি একটি বড় মানবিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, কারণ এর ফলে বহু শরণার্থীকে আর অবৈধ অভিবাসী হিসেবে গণ্য করা হবে না এবং তাদের ভারত থেকে বিতাড়িত হওয়ার আশঙ্কা থাকবে না। নাগরিকত্ব সংশোধন আইন দু হাজার উনিশ। দু হাজার উনিশ সালে পাশ হওয়া নাগরিকত্ব সংশোধন আইন একটি ভিন্ন বিষয়, যা নাগরিকত্ব প্রদানের সঙ্গে সম্পর্কিত। নাগরিকত্বের জন্য আবেদন। এই আইন অনুযায়ী উপরোক্ত তিনটি দেশ থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করেছেন, তারা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য।
দু এবং দু হাজার চোদ্দ সালের পার্থক্য। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে দু হাজার পঁচিশ সালের নতুন আইনটি দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগের প্রবেশকারীদের জন্য ভারতে থাকার অনুমতি দেয়, কিন্তু নাগরিকত্ব সিএএ পেতে হলে তাদের দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে প্রবেশ করতে হবে। অর্থাৎ নতুন আইনটি মূলত শরণার্থীদের ভারতে থাকার অনিশ্চয়তা দূর করেছে, কিন্তু নাগরিকত্বের জন্য সিএ এর নির্দিষ্ট নিয়মাবলীই প্রযোজ্য থাকবে। উপসংহার। সংক্ষেপে, বাংলাদেশি হিন্দুদের জন্য বর্তমানে দুটি ভিন্ন নিয়ম রয়েছে। থাকবার অনুমতি, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু, যারা ধর্মীয় নির্যাতনের কারণে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন এবং দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে এসেছেন, তারা এখন থেকে বৈধ ভিসা বা পাসপোর্ট না থাকলেও ভারতে থাকতে পারবেন। নাগরিকত্ব, সিএএ দু, ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে একই সম্প্রদায়ের মানুষদের দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করতে হবে। এই নিয়মগুলি মূলত মানবিক কারণে শরণার্থীদের ভারতে থাকার সুযোগ করে দেয়, যাতে তারা আইনি জটিলতা থেকে মুক্তি পায়। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে হলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটগুলি নিয়মিত অনুসরণ করা উচিত। তো সম্মানিত ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আজকের এই আপডেটের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।